আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আজকের পত্রিকা এবং ইতিহাসের পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞানের আলোচনা। ১০জুলাই ২০২৪, ২৬ আষাঢ় ১৪৩১, ৩ মহরম ১৪৪৬। ১ নম্বর প্রশ্ন, বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, জন্ম ১০জুলাই ১৮৮৫। অরণ্য নীলিমা উপন্যাসের লেখক কে? আহসান হাবিব, মৃত্যু ১০জুলাই ১৯৮৫। মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? নবাব আব্দুল লতিফ, মৃত্যু ১০জুলাই ১৮৯৩। প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে যুক্তরাজ্যের মন্ত্রিসভার সদস্য হচ্ছেন কে? টিউলিপ সিদ্দিক। ২০২৩-২৪ অর্থবছরে দেশের শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? ৬.৬৬%। ২০২৩ সালে সরাসরি বিদেশি বিনিয়োগ এফডিআই এর পরিমাণ কত? ৩০০ কোটি ডলার। লাইবেরিয়ার প্রেসিডেন্টের নাম কি? জোসেফ বোকাই। তুরস্কের নিজেদের তৈরি প্রথম যোগাযোগ স্যাটেলাইটের নাম কি? তার্কসাত ৬এ। ১ নম্বর প্রশ্ন, আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, উক্তিটি কার? ঘ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ২ নম্বর, ফ্রান্সের সংসদের নাম কি? ঘ, ন্যাশনাল অ্যাসেম্বলি। ২ নম্বর, হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? ক, ফিনল্যান্ড। ৪ নম্বর, সোভিয়েত ইউনিয়ন পরবর্তী রাশিয়ায় নির্বাচিত প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? ঘ, বরিস ইয়েলৎসিন। ৫ নম্বর, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব কখন হয়েছে? খ, ৬৫০ খ্রিস্টাব্দে। ৬ নম্বর, এশিয়ান অবকাঠামো উন্নয়ন ব্যাংক AIIB এর সদস্য দেশ কয়টি? খ, ১০৯টি। ৭ নম্বর, AIIB এর সদর দপ্তর কোথায়? ক, বেইজিং, চীন। ৮ নম্বর, গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ফাওয়াগন কোন দেশভিত্তিক কোম্পানি? ক, জার্মানি। ৯ নম্বর, মেঘ বলে চৈত্রে যাব কার রচিত কাব্য? ক, আহসান হাবিব। ১০ নম্বর, In Search of Lost Time কার লেখা আত্মজীবনীমূলক উপন্যাস? গ, মার্সেল প্রুস্ত। যুক্তরাজ্যের মন্ত্রিসভার সদস্য হচ্ছেন টিউলিপ সিদ্দিক।
প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকবে। বাংলাদেশের সংবিধানে বর্ণিত আছে 29(1) অনুচ্ছেদে। ফ্রান্সের জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি আসনে জয়ী হয়েছে বামপন্থী দলগুলোর জোট নিউ পপুলার ফ্রন্ট NFP। বাংলাদেশের কোথায় তেজস্ক্রিয় বালুর সন্ধান পাওয়া গেছে? কক্সবাজার। 2023-24 অর্থবছরে দেশের শিল্প খাতে প্রবৃদ্ধির হার 6.66%। তুরস্কের তৈরিকৃত প্রথম যোগাযোগ স্যাটেলাইট তার্কসাত 6A। কোন বিজ্ঞানী পড়ন্ত বস্তুর সূত্র আবিষ্কার করেন? গ্যালিলিও। লাইবেরিয়ার প্রেসিডেন্ট জোসেফ বোকাই। ইউক্রেন ও ডেনমার্কের রাজধানী যথাক্রমে কিয়েভ, কোপেনহেগেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন 10 জুলাই রাতে। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার বা মিনিস্টার ফর ফাইন্যান্স সিটি পদে নিয়োগ পেয়েছেন টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের নতুন সরকারের রুশানারা আলী দায়িত্ব পেয়েছেন গৃহায়ণ, কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পার্লামেন্টারি আন্ডার সেক্রেটারি হিসেবে। 2023-24 অর্থবছরের তৃতীয় প্রান্তিকে জানুয়ারি মার্চ জিডিপি প্রবৃদ্ধি হয়েছে 6.12%। পরিবেশ সুরক্ষায় বিশ্বে প্রথম পলিথিন নিষিদ্ধ ঘোষণা করে বাংলাদেশ। ঢাকা বেইজিং সরাসরি ফ্লাইট চালু হচ্ছে 15 জুলাই থেকে। 2023-24 অর্থবছরে মোংলা বন্দরে সমুদ্রগামী বাণিজ্যিক জাহাজ আগমন করে 846টি, লক্ষ্যমাত্রা ছিল 840টি। প্রতিদিনের কুইজ বলতে হবে, আম উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? প্রশান্ত মহাসাগরীয় সাইক্লোনকে কি বলে? বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।